আজকে যাদের উদ্যোগে মানে যাদের পরিচালনায় আজকে এই চ্যাম্পিয়নশিপ এখানে অনুষ্ঠিত হচ্ছে, আমি ঘটক মহাশয়কে, যিনি প্রথম অর্জুন পুরস্কার পেয়েছেন, উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন senior vice president Shri Ruma Roy. মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা সবাই এই মঞ্চে উপস্থিত রয়েছেন রায়গঞ্জকে বরণ করে নিচ্ছি। উপস্থিত হয় আমাদের মাঝে উপস্থিতরা উত্তরীয় পরীয় বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে উপাশয়কেও আমরা বরণ করে নিচ্ছি। আমাদের শঙ্কর কুণ্ডু মহাশয় উপস্থিত রয়েছে, পরিয়ে বরণ করে নিচ্ছি। উপস্থিত রয়েছেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন শ্রী রুমা রায় উপস্থিত রয়েছেন, ভাইস সৌমেন গাঙ্গুলি তারা উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের পুলিশ ডিস্ট্রিক্টের সম্মানীয় মঞ্চে। আমরা সময় নষ্ট না করে, কারণ এখানে রোদের মধ্যে যারা প্রতিযোগী তারা বসে রয়েছেন, তারা কিছুক্ষণের মধ্যেই তাদের যে ইভেন্টগুলো রয়েছে সেখানে তারা তারা প্রস্তুতি নিয়েছেন, তারা নেমে পড়বেন। আমি প্রথমেই আজকের এই চ্যাম্পিয়নশিপকে সফলভাবে এগিয়েছেন অন্যতম সদস্য শ্রী সাধন কুমার বর্মন, বিশিষ্ট সমাজসেবী সহ শ্রী শঙ্কর কুণ্ডু, তারা উপস্থিত রয়েছেন। আপনারা সকলে মিলে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পঁয়তাল্লিশতম স্টেট আর্চারি চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশকে সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য।
ডাউন কর, ডাউন কর, ডাউন কর, ডাউন কর, একটু হ্যাঁ, একটু হাতটা ডাউন করা।
আর আমার ইয়েটা ঠিক আছে?
হ্যাঁ, টানুন, আপনি টানুন, টানুন, একটু টানুন, একটু নিচু উপর দিয়ে যাবে, উপর দিয়ে একটু হাত নামা। হ্যাঁ, ছাড়ুন, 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 পুরো ফুল ফুল টানুন, টানুন, আরো টানুন, আরো টানুন।
এবার হলুদে যাবে, হলুদে। আর একটা সেট করি আমিও চেষ্টা।
আসুন, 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 চলে আসুন, সামনে আসুন।
আমরা ধরে আছি সাপোর্ট।
হ্যাঁ।
বাবারে,
Full draw, full draw, full draw. Draw করুন।
কিন্তু ছাড়বে যে ওদিকটা আর আসবে না।
আরু ড্র, আরু যাবে, আরু যাবে।
এসপি সাহেবের সঙ্গে আমার এর আগে কথা হয়েছিল যখনই, তখন আমি ওনাকে বলেছিলাম যে দেখুন, তীরন্দাজ আপনি করছেন, তীরন্দাজিটা আপনি উনি শুরু করেছেন পুলিশ লাইনে বেশ কিছু ছেলে মেয়েকে নিয়ে উনি শুরু করেছেন এবং সেই ছেলে মেয়েরা যখন ভালো করছে আমি দেখলাম তার মানে এই জেলায় আমার প্রতিভা আছে। তো তখন আমি ওনাকে বলেছিলাম যে যদি আপনি একটা রাজ্য পর্যায়ের টুর্নামেন্ট যদি করেন তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানের আরও অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা যে সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান আছে তারা আগ্রহী হতে পারে, তারাও শুরু করতে পারে, তাতে এখান থেকে আমার কিছু প্রতিভা এখান থেকে আরও বেরোতে পারে যারা হয়তো পরবর্তীকালে আন্তর্জাতিক পর্যায়ে ভালো সাফল্য লাভ করতে পারবে। যেমন আমাদের আপনাদের পাশের জেলাতেই আছে দুজন, ওখান থেকে দুজন আন্তর্জাতিক পর্যায়ে যথেষ্ট সাফল্য অর্জন করেছে, রুমা বিশ্বাস এবং জুয়েল সরকার। তার সঙ্গে ওই জেলা থেকে আরও আছে মন্দিরা রাজবংশী, সেও ন্যাশনালে পদকপ্রাপ্ত করে এখন বর্তমানে আসাম রাইফেলে চাকরি করছে। তা সেই হিসেবে আমি দেখেছি যে এই জেলা থেকে প্রতিভা কিছু যদি অন্বেষণ করতে হয় তাহলে সেই জেলাকে একটা টুর্নামেন্ট না করলে কি হয়, ছেলেমেয়েরা বুঝতে পারে না ব্যাপারটা, যে এই খেলাটার কেমনভাবে হয় বা এর কেমনভাবে এগোনো যায় বা কীভাবে, সেই জন্যেই এই টুর্নামেন্টটা করা।
ভবিষ্যৎ কি, সামনের ভবিষ্যৎ কি আর্চারিতে?
আর্চারিতে খুব ভবিষ্যৎ বলতে দেখুন, ভারতবর্ষে যে কতগুলো প্রায়োরিটি গেম ভারত সরকার যে কটি গেমকে প্রায়োরিটি গেম করেছে তার মধ্যে আর্চারি একটি অন্যতম। সেক্ষেত্রে আমরা বলতে পারি আর্চারির জন্য, আর্চারিতে ভবিষ্যৎ বলতে ন্যাশনাল পর্যায়ে যদি কেউ জাতীয় পর্যায়ে পদক পায় তাকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তার চাকরি, তার জন্য একটা চাকরির সুনিশ্চিত ভাব থাকে। এবং এখন খেলো ইন্ডিয়া থেকে স্কুল পর্যায় থেকেই যে খেলো ইন্ডিয়া চালু হয়েছে, খেলো ইন্ডিয়ার মাধ্যমে তাদেরকে স্টাইপেন্ড যেটা পঞ্চাশ হাজার টাকা করে মাসিক স্টাইপেন্ড যারা, তা সেও যদি পায় সেখান থেকেও তার একটা ভবিষ্যৎ তৈরি হতে পারে। যে এই তীরন্দাজি এই জন্যেই সুবিধা যে এখানে ব্যক্তিগত, এখানে কারোর সঙ্গে কারোর লড়াই নয়, প্রত্যেকটা লড়াই তার নিজের সঙ্গে। সুতরাং সে যদি তীর দশে মারে আপনি তাকে হারাতে পারবেন না, মানে এই কথাটা মাথায় রেখে যদি এগিয়ে যায় এখানে একটা ভালো কিছু করার একটা জায়গা।
ছেলেমেয়েরা কতটা উৎসাহিত মানে আজকের যুগে দাঁড়িয়ে, মানে আজকের যুগের জেনারেশনে?
আজকের যুগে জেনারেশন ছেলেমেয়েরা উৎসাহিত, কারণ দেখুন এখন বলতে গেলে সত্যি কথা এটা, শহরাঞ্চলের ছেলেমেয়েরা সবটাই ডিজিটালাইজড হয়ে যুগে তারা মোবাইল এবং ল্যাপটপ আবর্তিত হয়ে গেছে। সুতরাং আমাদের যদি প্রতিভা অন্বেষণ করতে হয় বা ভালো ছেলে মেয়ে পেতে হয়, আমাদের জেলায় পৌঁছতে হবে, তাদের কাছে পৌঁছতে হবে, তাদের কাছে খেলাটা পৌঁছে দিতে হবে, তবেই সেখান থেকে গ্রামে গঞ্জে, তবেই সেখান থেকে ছেলে মেয়ে উঠে আসবে।
গ্রামে গ্রামে।
আচ্ছা, এই প্রতিযোগিতার ধরনটা কীরকম, মানে কীভাবে সিলেকশন হবে, কি হবে একটু বলেন।
হ্যাঁ, এই প্রতিযোগিতার ধরনটা হচ্ছে এখন যেমন এটা যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে রিকার্ভ বিভাগ। আমাদের এখানে তিনটে বিভাগে এবং ভারত ন্যাশনাল পর্যায়েও তিনটে বিভাগে প্রতিযোগিতা হয়। আন্তর্জাতিক পর্যায়ে দুটি বিভাগে প্রতিযোগিতা হয়, রিকার্ভ এবং কম্পাউন্ড। এই আর যেটা বাঁশের ধনুক যেটা হয় সেটা হচ্ছে ইন্ডিয়ান রাউন্ড, সেটা শুধু জাতীয় পর্যায়ে এবং জাতীয় গেমস অবধি তার পরিধি। আন্তর্জাতিক একবার শুরু করার চেষ্টা হয়েছিল কিন্তু সেটা সম্ভব হয়নি। আর রিকার্ভ এবং কম্পাউন্ড, রিকার্ভটা আপনারা সকলেই জানেন যে যেটা অলিম্পিকে খেলা হয়, কম্পাউন্ডটা অলিম্পিকে নেই, এবং কম্পাউন্ড যেটা আছে সেটা হচ্ছে আপনি এশিয়ান গেমস এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অবধি আছে। কম্পাউন্ডটাও যে কোনো দিন অন্তর্ভুক্ত হবে অলিম্পিক।
সরকার কতটা হেল্প করছে আপনাদের?
দেখুন, এই সরকার আসার পর একটা তো একাডেমি করেছে, বেঙ্গল আর্চারি একাডেমি ঝাড়গ্রাম বলে। তা এই সরকার আসার পর চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, একটা একাডেমি হয়েছে। আগে আমরা, কারণ আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড অনেকটা এগিয়ে গেছে, তাদের রাজ্যে অনেকগুলো একাডেমি, পাঁচটা একাডেমি রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে চলে। আমাদের এখানে সরকার চেষ্টা করে একটা একাডেমি অলরেডি চালু করেছে, সেটা থেকে এই রুমা বিশ্বাস জুয়েল সরকার বললাম, সেটা সেই একাডেমিতেই প্রথম ব্যাচের ছাত্র দুজনেই, ছাত্র এবং ছাত্রী। তা সরকার চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, দেখা যাক কতটা কি করতে পারি।
স্যার বলছি, পঁয়তাল্লিশতম আর্চারি সম্বন্ধে একটু জানতে চাচ্ছি, কী কী করছেন আপনারা?
Forty fifth archery state wide competition West Bengal Archers Association থেকে আমাদের রায়গঞ্জে শহরে এবার হচ্ছে, রায়গঞ্জ স্টেডিয়ামে। আর আমাদেরকে সাহায্য করছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুরো team, West Bengal Chamber of Commerce and Merchants Association আজকে, আর এমএলএ রায়গঞ্জ সাহেবও অনেক সাহায্য করেছে। এখানে অলরেডি আড়াইশো মতো কম্পিটেন্টস কম্পিটিটার্স চলে এসছে। আর এখানে multiple recurve, compound, Indian round organize হবে মেল ফিমেল ভেরিয়াস এজ ক্যাটেগরিতে। এখান থেকে যারা যারা যে ভালো পারফর্ম করবে তারা স্টেট লেভেল থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল টিম থেকে রিপ্রেজেন্ট করবে অ্যাট ন্যাশনাল লেভেল। এখানে যে মাঠ আছে সেটা ডিএসএ পুরোটা অর্গানাইজ করেছেন, ডিএসএ সেক্রেটারি সুদীপ বিশ্বাস উনি অর্গানাইজ করেছেন। আমরা আশা করছি আমাদের পুরো টিম যে এখানে আছে, যে এবার যে যারা ট্যালেন্ট বেরোবে তারা ন্যাশনাল লেভেলে খুব ভালো পারফর্ম করবে।
কোন কোন জেলার থেকে এসছে?
এখানে পুরুলিয়া থেকে এসছে, এখানে ঝাড়গ্রাম থেকে এসছে, পূর্ব বর্ধমান থেকে এসছে, মালদা থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে, অনেক জেলা থেকে এসছে। আর চার পাঁচজন সঙ্গে আমরা দেখা করলাম যারা ইন্টারন্যাশনাল লেভেলও পার্টিসিপেট করেছে ভেরিয়াস কম্পিটিশনে, চাইনা, তাইপেই, কাতার এইসব দেশে পার্টিসিপেট করে এসছে এখানে।
Thank you sir.
অনুষ্ঠানটি
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ।
কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।